ওই যে আমার কাজের গ্যারান্টি নেই, আমি বলি আমার কাজের কোনো গ্যারান্টি নেই, এটা বোর্ডে লেখা আছে।
পৃথিবীতে মনে হয় কোনো কারণে এরকম নেই এরকম।
পৃথিবীতে থাক না থাক জানি না, আমি লিখেছি আমার কাজের কোনো গ্যারান্টি। যে কাজ জানে সে বলে না, যে জানে সে কোনোদিন বলবে না। নমস্কার, গলার অবস্থা ভালো না, আপনারা আশীর্বাদ করেছেন, অনেকটা ভালো হয়েছি। আজকে আমি যেখানে বসি এই বসার জায়গাটা আমি তুলে ধরছি। আমার মাছ খুব ভালো লাগে, যার ফলে ওই দেখুন মাছ, মাছ প্রচণ্ড আমার শখ মাছ, আমি শখে মাছ পুষি এবং মাছকে এত ভালো লাগে। তিন চার দিন আগে একটি মাছ মরে গেছে, বাচ্চা মাছ, আমার খুব কষ্ট লেগেছে। আপাতত আমরা এখন চা খাবো। আমি, কিশোর, প্রীতম চা খাচ্ছি। আপনারা প্রচণ্ড পরিমাণে সুস্থ থাকুন এই গরমে এবং ভালো থাকুন।
এটা কি আমার চা নাকি?
হ্যাঁ, যাই হোক,
সবাই তোমাকে বলছে ফোন করে, মামার কথা শুনতে পাচ্ছি না।
মামার কথা শুনতে হবে না, তাড়াতাড়ি আশীর্বাদ করুন। আমার এক ভাগনা অ্যালোভেরা, কী বলে aloe vera juice রাত্রেবেলা ঠান্ডা ফ্রিজে আমি খেয়েছি, গলা ধরে নিয়েছে, তিন চার দিন কথা বলতে পারছিলাম না, এখন আপাতত একটু সুস্থ হয়েছি এবং ভালো হয়েছি।
aloe vera juice, তাও ঠান্ডা ফ্রিজের।
আশীর্বাদ করুন। এই যে প্রীতম, দেখা প্রীতমকে দেখা, এর প্রীতম বিস্কুট খাচ্ছে বিনা পয়সায়, ঠিক আছে। আমার কাছে যারা আসে তাদেরকে বলি বিনা পয়সায় চা খান, পয়সা লাগে না, তারা খুব খুশি, আনন্দ পায়, তারা প্রচণ্ড পরিমাণ আনন্দ পায়। এই মাছগুলো এরকম শিক্ষা দিয়েছি। ও টোট, এই মাছগুলো প্রচণ্ড আমার প্রিয়, একে ফাইটার বলে।
বেটা ফিশ বলে, ফাইটার বেটা ফিশ দুটোই বলে।
আচ্ছা, বেটা ফিশ, ইংলিশ বলতে পারি না, ওইগুলো গোল্ড ফিশ।
এই এটাকে দেখো, কোনো টোটকা হবে না আজকে?
আর একটু নে, এই দেখতে দেখতে টোটকা হয় নাকি এসব?
হুম, বিস্কুট খাওয়ানো হচ্ছে, বিস্কুট খাওয়াচ্ছে টোটকা বলে।
বিনা পয়সা খা। হ্যাঁ হ্যাঁ
হুম,
হ্যাঁ, একটু নে তাড়াতাড়ি, বিনা পয়সা খা,
কালকে থেকে আর দিও না।
বিনা পয়সায় খা।
তো আমি বলছি ওকে এক পিস মাছ দিতে পারলে না, কি বাজে লাগছে।
তাকানো দেখি।
হ্যাঁ, ওদেরকে টাকা
এ বিজন দা,
না না, চা বসে টাকা না, তুমি মামারটা তোলো তো।
মামা তো সেলিব্রিটি, মামাটা তুলতেই হবে।
মামা সেলিব্রিটি থাকুক সারা জীবন।
মামা তুলতে, মামা সারা জীবন সেলিব্রিটি।
তাতেই টান।
আরে গরম মামা, ও কি জোর জবস্তি খাওয়াচ্ছে কি রে ভাই। দাও দাও।
সবাই বলে মামাকে সকালবেলা দিন একটু কথা বলবো, কিন্তু সত্যি বলতে গেলে দেওয়া যায় না। এই সময়টা আপনার হালকা থাকে, ঠিক আছে, ওই জন্য মামা এই সময় কথা বলতে পারে। কিন্তু নটা থেকে সব ফোন আসা শুরু করে দেয়, ওই জন্য ফোনটা একটু সাইলেন্স করে ভিডিওটা তুলে দিলাম। কারণ সবাই দেখতে চাইছে মামার শরীর কেমন এখন আছে, মামা ভালো আছে কিনা, সুস্থ আছে কিনা, সবাই দেখতে চাইছে। ওই জন্য যে বললাম যে একটা সবাইকে একটা ছোটো মতো করে মেসেজ দিয়ে যাও যে তুমি এখন মোটামুটি এখন কেমন আছে শরীর মোটামুটি?
এখন ভালো আছি, অনেকটা সুস্থ। আপনারা ভালো থাকুন, মায়ের দর্শন করবেন সুযোগ সুবিধা হলে। বারবার করে বলি, যেখান থেকে কোনো তাবিজ কবজ নেবেন না, কাজ কিনতে হয় না। এটা বলার উদ্দেশ্য আছে, কি কারণ সেটা যারা আসে তারা জানে, এর জন্যই এই কথাটা বলি। কোনো তাবিজ কবজ কিছু নেবেন না, কাজ কিনতে হয় না, বারবার এই কথাটা বলি। তাই তো
কি রে ভাই, কি যাতা বলছে।
আমার কাছে প্রীতম প্রথমে কাজ করতে চলে গেছিল বাইরে কাজে, আবার এসছে আমাদের প্রীতম। আকাশ আছে, টিঙ্কু আছে, বাপি আছে, আবির আছে, এরা কাজ করে। প্রীতম আবার গত তিন চার দিন হলো এসছে। যাই হোক, আমার মাছগুলোকেও আশীর্বাদ করবেন যেন এদের রোগ টোগ না হয়। আমার মাছ খুব প্রিয়, আমার বোতলকেও আশীর্বাদ করবেন।
এই যে তলায় রয়েছে ম্যাডাম।
মা ওটা ওটা ওটা
ম্যাডাম ম্যাডাম উঠবেন একটুখানি, কষ্ট করে উঠবেন? সারাক্ষণ এখানে থাকে।
সব সময় আমার চেয়ারের তলায় বসে থাকে।
আমার চা ঠান্ডা হয়ে গেল, খেতে পারলাম না।
খেয়ে নে, খেয়ে নে। দারুণ দারুণভাবে আশীর্বাদ করি। টিকিট কাটবেন একটু দূরে যেয়ে, খুব সাবধানে। আজকেও ভালো কথা একটা কথা বলি, আজকে বলতে মনে নেই। জায়গাটার নাম কোথায়? আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা পেলো।
বা জয়নগর,
জয়নগর না সোনারপুর মনে হয়, জয়নগরে একটা ভাগনা এক হাজার এক টাকা পাঠিয়েছে, আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়েছে।
জয়নগর জয়নগর
ওকে বলে দিলাম মামা কম টিকিট কেটো। যাই হোক, ওই মামাকেও জানাই অশেষ ধন্যবাদ, সুস্থ থাকো, ভালো থাকো। ও বলল যে মামা আমার টোটকা করেছে, কি কি করেছে আমি ঠিক জানি না,
করেছে, কড়ি কয়েনের টোটকা দিয়েছিল একটা, ওটা করেছে।
যা করেছে সেটা ও পেয়েছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ওই যে আমার কাজের গ্যারান্টি নেই, আমি বলি আমার কাজের কোনো গ্যারান্টি নেই, এটা বোর্ডে লেখা আছে।
পৃথিবীতে মনে হয় কোনো কারণে এরকম নেই, এরকম
পৃথিবীতে থাক না থাক জানি না, আমি লিখেছি আমার কাজের কোনো গ্যারান্টি। যে কাজ জানে সে বলে না, যে জানে সে কোনোদিন বলবে না, সে কিছু জানে। এনে শোনো, এনে এনে গুরু গুরু।
খেয়ে নিয়েছি, আমারটা খেয়ে নিলে বিস্কুট।
হ্যাঁ, তাই যাই হোক, আপনারা আসবেন নৈহাটি নেমে ছ নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে নেত্রালোক চোখের হসপিটাল। বেশি কথা বলতে গেলে একটু দম লাগছে, আশা করি ঈশ্বরের কৃপায় অনেকটা ভালো হয়ে গেছি এবং খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। ও ভালো কথা, আর একটা কথা বলি, গত পরশু দিন একটি ব্যক্তি পনেরো টাকা পাঠিয়েছেন পুজো দেওয়ার নামে, নামগোত্র কিন্তু দেননি। এটা বারবার করে ভিডিওতে বলেছি, নামগোত্র কিন্তু দেবেন,
অনেকেই আজকে পাঠাচ্ছে, তারাও ভুলে যাচ্ছে নামপত্র দিতে, আমাকে ফোন করে করে জিজ্ঞেস করতে হচ্ছে।
এগুলো করবেন না। টাকা পাঠাচ্ছেন আবার অন্য মোবাইল থেকে, সেই লোক বলছে আমি জানিই না আপনি কি করেন, পরে বলতে হচ্ছে আমি না জ্যোতিষী না astrologer না কি বলবো, ভগবান সেই জানে। আপনারা টাকা পাঠাচ্ছেন, নাম কিন্তু ইয়ে করবেন, বলে নামগোত্র দেবেন কিন্তু। আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।